আপনারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিনের দাওয়াত দিবেন। তো কখন থেকে বলতেছি, কখন থেকে কথা বলে যাচ্ছি, কথা বার্তা কিছু নাই, কথা বলে কথা কানে লাগে না।
আপনি মারলেন কে? আপনি মারলেন কে?
অনেকক্ষণ ধরে বলতেছি দিনের দাওয়াত দিতে, নামাজ পড়তে, মাইরা হলেও দিনের দাওয়াত দেবো, কানে কথা যাচ্ছে না।
বাড়ি মানুষ এক মানে না, আমরা এক মানবো, একবার শুনতে এসে ভুলে গেছে, তো আমরা ওইটা চলে যাই। ঠিকই বলেছিস, ওর বাড়ির লোক এক মানে না, তো আমরা ওইটা চলে যাই। এমনি হুজুর ঘুমাইতে সবাই যাই, আগে চেক কর হুজুর হুজুর ঘুমাইছে কিনা। এমনি নামাজ করতেছে না, ঘুম পাইতেছে, এমনি কেউ মানে নাই, কোন একটা সময় থাকবে।
ওরে সর্বনাশ, তুমি তো খুবই ভালো সোয়াল, সবাই চলে গেছে, তুমি ধৈর্য সহকারে শুনতেছো এখনো।
ওয়াজ বাদ দেন, আমার ঘুরে চলে না কেন? স্যান্ডেল আছে, তাড়াতাড়ি দে, বাড়ি দেবো। স্যান্ডেল লাগালে পা ভাড়বি। স্যান্ডেল আশাতে এটি বসে আছি।
ওরে সর্বিনে, তো জানি সোয়ালের তেজ কি, আদবের কোনো ইয়েই নেই।
আবার কিচ্ছু এটি ইয়ে নাই, তাড়াতাড়ি স্যান্ডেল দেবেন না, স্যান্ডেল দিয়ে আব্বাকে ডেকে আসবো। দেশের মানুষ হলো আপনার বউ সুয়াল কেউই তো আপনার ওয়াজ শুনে না, আর আমার শুনবো? আগে বাড়ির গুলো শোনাবে, তারপরে আসবে না শোনাতে।
এই তোরা সব বাইরে এসে।
ওয়ালাইকুম সালাম।
তোমারে কতদিন বলেছি যে নামাজ পড়তে, তোমরা যদি নামাজ না পড়ো তাহলে বাহিরে আমার ওয়াজ কেউ শুনতিস না।
তোমার কথা তো শুনবো, তুমি কোনোদিন আমার বাইরে বেড়াতে লেগেছো যে তোমার কথা শুনবো? তোমার থেকে একটা গাড়ি আছে দিলে না তো তোমার ওয়াজ হবে কিন্তু তুমি গাড়ি কিনা দিলে আমি নামাজ পড়বো।
আল্লাহ, আজকে আমি আমার বাড়িতে নামাজি না বলে আমাকে অবহেলা করলো সবাই। আমার বউয়ের ডাকলেও নামাজ পড়তে আসলো না, আমার বেটাকে ডাকলেও আসলো না, আমার বেটির ডাকলেও তাও আসলো না। আল্লাহ, অন্তত আমার বেটা নামাজ পড়ার তৌফিক দান করে দাও আল্লাহ, আমিন। আব্বা আপনি মানি, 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 আব্বা। আল্লাহ, যাই হোক একজনের তো তুমি রহম দিলে আমাকে মানার জন্য, আমার তো মানে খুবই ভালোভাবে মানে আমি তো জানিই না।
বুঝা তুমি বাইরে এসো তো।
মানি আব্বা আপনি মানি, আব্বা আপনি মানি, আব্বা আপনি মানি, আব্বা আপনি মানি।
তুই যে মানিস খুব বুঝা গেছে, এখন বিলে যা, যায় এই কাশি লিয়ে যায়, গরুর লাগে একটু ঘাস কেটে নিয়ে যা।
আব্বা আপনি মানি, পাঁচটা করে মানান লাগে, ওই মানা আমি মানি না।
তুই আমার কেমন মানা মানিস, এটা কেমন মানা হলো? এই জন্য তো বাইরে কেউ আমাকে মানে না।